নমস্কার বন্ধুরা, Tanu Tech Online YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যেনাদের ভোটার কার্ডে তাদের নাম বা ডেট অফ বার্থ বা বাবার নামের যদি বানান ভুল থেকে থাকে বা অ্যাড্রেস ঠিকানা যদি চেঞ্জ করতে চান, যদি ফোন নাম্বার অথবা আপনার যদি ফটো চেঞ্জ করতে চান, তাহলে আপনি বাড়িতে বসে কীভাবে আবেদনটি করবেন তার পুরো প্রসেস আমি এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই চলে আসবেন আপনি voter dot E C I dot gov dot ইনে এসে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে আপনি চলে আসবেন। এসে একদম উপরে দেখতে পাচ্ছেন লগ ইন, লগ ইন বাটনে আপনি ক্লিক করলেই আপনি রেজিস্টার যে মোবাইল নাম্বারটি এখানে আপনি সাবমিট করবেন। ক্যাপচাটি দিয়ে ফিল আপ করে লগ ইন করলে আপনার মোবাইলে যে ওটিপিটি চলে যাবে সেই ওটিপিটি এখানে ওই ছয় ছটি যে বক্স আছে এই বক্সে আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আপনি ভেরিফাই এবং লগ ইন বাটনে আপনি ক্লিক করে দেবেন। ভেরিফাই অ্যান্ড লগ ইন বাটনে ক্লিক করলে আপনি ভোটারের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের ফ্রন্ট পেজে আপনি চলে আসবেন। এই এরকম একটি ফ্রন্ট পেজ আপনি দেখতে পাবেন। এখানে এসে আপনি সমস্ত কাজগুলি করে ফেলতে পারেন। এখানে সব কিছু আপনি দেখে নেবেন ভালো করে। এখানে দেখে নেওয়ার পর আপনি যেহেতু ভোটার কার্ডের কারেকশানটি করতে চাইছেন তাই আপনি চলে আসবেন একটু নিচের দিকে। একটু নিচের দিকে এসেই দেখে নিতে পারেন আপনার যে ভোটার কার্ডের কারেকশানের জন্য আট নম্বর ফর্ম ফিল আপটি সেটি আপনি দেখে নেবেন কোথায় আছে। এই দেখতে পাচ্ছেন একটু নিচের দিকে এসেই এই অ্যাপ্লিকেশান ফর্ম আট এখানে এইটা এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে দুটো অপশান আছে, একটা হচ্ছে সেলফ, একটা আছে আদার্স। তো আপনি যদি নিজের জন্য করেন তাহলে সেলফ করবেন, যদি আদার্সের জন্য করেন আদার্সে ক্লিক করে আপনি ভোটার কার্ডের নম্বরটি বসিয়ে দেবেন, অর্থাৎ আপনি যদি নিজের বাড়ি কারু করে থাকেন। তারপর আপনি পরে আপনি নেক্সট বাটনে ক্লিক করলেই আপনি যে ভোটার নম্বরটি দিয়েছেন সেখানে আপনার ভোটার কার্ডের সমস্ত তথ্যগুলো এখানে শো হবে। এখানে আপনি দেখে নেবেন সব কিছু ঠিকঠাক। তাহলে দেখে নেওয়ার পর ওকে বাটনে ক্লিক করবেন। করার পরে অ্যাপ্লিকেশান ফর এখানে আপনি দুই নম্বর অপশানটি ক্লিক করবেন। এখানে কারেকশানের জন্য বলা হয়েছে, তো ওখানে নিচে এসে ওকে বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরেই আপনার ভোটার কার্ডের যে নাম টামগুলো আছে সেগুলো আপনার এখানে শো হবে। ডিস্ট্রিক্ট, স্টেট এগুলো আপনি উপর থেকে দেখে নেবেন। সাইডে দেখতে পাচ্ছেন এখানে নেক্সট বাটন, এখানে নেক্সট বাটনে ক্লিক করে নিচে চলে আসবেন। এখানে আপনার নাম এবং এপিক কার্ডের নম্বর শো হবে। নিচের দিকে দেখে নেবেন আপনি যে আধার নম্বরটি দিয়ে দিয়ে করবেন, সো আধার নম্বর এখানে বসাতে হবে। তারপরে মোবাইল নম্বরটি বসাবেন, ইমেল আইডিটি বসিয়ে দিয়ে নিচে নেক্সট বাটনে আপনি ক্লিক করে দেবেন। এগুলো পরপর করে আপনি সাবমিট করবেন। তারপর নিচের দিকে সেই অপশানটি আপনার সি অপশানটি এখানে আগে থেকে ক্লিক হয়ে থাকবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি কোন কোন কারেকশানগুলো করতে চাইছেন সেগুলো আপনি এখানে ক্লিক করে নিতে পারেন। আমি যেই দেখতে পাচ্ছেন আমি নাম কারেকশানের জন্য অ্যাপ্লাই করে দিয়েছি, তো এখানে দেখতে পাচ্ছেন উপরে নামের নিচের পার্টগুলো ফাঁকা পড়ে আছে, তো ওখানে আপনাকে ভরাট করতে হবে, নামগুলো ওখানে লিখে দেবেন কোনটি সঠিক। তারপর জেন্ডারের ক্ষেত্রে জেন্ডার ওখানে ক্লিক করলে নিচে অপশানটি চালু হয়ে যাচ্ছে। ভোটার ডেট অফ বার্থের ক্ষেত্রে ওখানে ক্লিক করলে ডেট, মান্থ, ইয়ার এগুলো আপনার চলে আসবে। কোন কোন ডকুমেন্ট এখানে দিতে হবে দেখে নিন। এখানে ভোটার কার্ড, ভোটার কার্ডের জন্য আধার কার্ড দিতে পারেন, প্যান কার্ড, ড্রাইভিং লাইসেন্স, এগুলো দিয়ে আপনি ডেট অফ বার্থের কারেকশানগুলি করে ফেলতে পারেন। আপনি যদি নামের জন্য করেন তো এখানে নামটি বসাবেন, নিচে কোন ডকুমেন্টটি দিতে হবে একটু দেখে নিন। এখানে দেওয়া আছে আধার কার্ড বা ইন্ডিয়ান পাসপোর্ট, প্যান কার্ড, এগুলো দিয়ে আপনি আপনার যেটি প্রয়োজন সেটি আপনি এখান থেকে করে নেবেন, যেটি আপনার ভুল আছে ভোটার কার্ডে। তো আমি এখানে কেবলমাত্র আমি ফটোটি কারেকশান করব, আমার মোবাইল নম্বরও অ্যাড আছে, তো আপনারা মোবাইল নম্বরটি কিন্তু আগে থেকে অ্যাড করে রেখে দেবেন। এই ফর্ম ফিল আপ করার সময় মোবাইল নম্বরটি অ্যাড করবেন, মনে রাখবেন, নাহলে আপনি কিন্তু আপনার যখন ভোটার কার্ড হয়ে যাবে আপনি কিন্তু বের করতে পারবেন না। তো আমি এখানে ফটো দিয়ে দিলাম, তারপরে ওখানে সাবমিট করলেই হিউম্যান ফেস ডিটেক্টেড সাকসেসফুলি এখানে ফটোটি চলে আসবে। তারপরে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন, ডিক্লারেশন ঘরে এখানে প্লেস আপনার যে ঠিকানাটি আপনি এখানে দিয়ে দিয়ে নেক্সটে ক্লিক করলে নিচে চলে এসে আপনি আপনার এই ক্যাপচাটি দিয়ে দেবেন। ক্যাপচাটি দিয়ে প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করলে এরকম একটা ফর্ম এইটের এই পেজটি চলে আসবে। এখানে একটু নিচে এসে ই সাইন অ্যান্ড সাবমিট এখানে ক্লিক করবেন। সব কিছু তথ্য ঠিক থাকে এখানে আপনি ইয়েস করে দেবেন। ইয়েস করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন, ঘুরতে থাকবে। আপনার যদি সার্ভার ঠিক থাকে তাহলে খুব তাড়াতাড়ি এখানে হয়ে যাবে। একটু এক দুবার এরকম ঘুরে ঘুরতে থাকবে। তারপর আপনার আধার অথেন্টিকেশনের পেজে আপনাকে নিয়ে চলে আসবে। এখানে আপনাকে ই হস্তাক্ষর এখানে আপনাকে করতে হবে। তো এখানে আধার কার্ডের নম্বর বসাবেন, তারপর গেট ওটিপিতে ক্লিক করবেন, আধার কার্ডে ওটিপিটি চলে আসবে। তারপর নিচে সাবমিট করে দিলেই আধার কার্ডে ই হস্তাক্ষর এখানে কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হলেই অটোমেটিক এখানে দেখতে পাবেন রেফারেন্স নাম্বার আপনার এখানে শো হবে এবং নিচে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো এই ডাউনলোড অ্যাকনলেজ অ্যাকনলেজমেন্টটি আপনি আপনার নিজের কাছে রেখে দেবেন। আপনাকে প্রয়োজনে বিডিও সাহেবের কাছে আপনাকে ডাক হতে পারে, তো আপনাকে ওখানে এগুলো নিয়ে যেতে হতে পারে। তো শুধুমাত্র ফটো বা মোবাইল নম্বরের জন্য আপনাকে ডাকা হয় না, যদি নাম কারেকশান, ডেট অফ বার্থ বা ট্রান্সফারের ক্ষেত্রে আপনাকে ডাকা হতে পারে। তো আপনি এটি গুছিয়ে রেখে দেবেন এবং ডাকা যখন হবে তখন আপনি আপনার অরিজিনাল প্রুফ ডকুমেন্টগুলো আপনি নিয়ে চলে যাবেন। তো আপনি যেটি করলেন, এরপরে কীভাবে দেখবেন যে আপনার কাজটি কতদূর হয়েছে, কীভাবে আপনি আপনার কম্পিউটারে বা ল্যাপটপ বা মোবাইলের মাধ্যমে আপনি চেক করবেন যে আপনি যে কাজটা করলেন সেই রেফারেন্স নম্বর দিয়ে আপনার কতদূর কাজটা হয়েছে সেটি আপনি কীভাবে জানবেন। তো প্রথমে আপনার সেই একইভাবে আপনি ভোটার ডট ইসিআই পোর্টালে এসে একটু নিচের দিকে এসে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে ক্লিক করলে আপনাকে প্রথমে এখানে লগ ইন হয়ে যেতে হবে। লগ ইন করে নিলেন ফোন নাম্বার দিয়ে, ক্যাপচার দিয়ে সাবমিট করলে আপনি লগ ইন এখানে তারপর নিচে এসে আপনি ট্র্যাকিংয়ে ওখানে ক্লিক করবেন। তারপর এখানে রেফারেন্স নম্বরটি দিয়ে সাবমিট অপশানে আপনি ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করলেই আপনার আপনি যে ফর্ম ফিল আপটি করেছেন তা পুরো এখানে শো হবে, আপনার নাম এখানে দেখতে পাচ্ছেন সাবমিট। আমি সবে করেছি তাই চেক করছি, তাই এখানে এরকম দেখাচ্ছে। এখানে আপনার চারটে পার্ট আসবে। প্রথমে সাবমিট আসবে, তারপর বিএলও অ্যাপয়েন্টেড, তারপর আপনি ফিল্ড ভেরিফাইড হবে, তারপর অ্যাকসেপ্ট। যখনই দেখবেন যে আপনার অ্যাকসেপ্ট হয়ে গেছে তখনই আপনার কাজটি কমপ্লিট হয়ে গেছে বুঝেই যাবেন। তারপর থেকে আপনি অনলাইনেই আপনি আবার পুনরায় ভোটার কার্ডটি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তার জন্য আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে একটু দেখতে পাচ্ছেন উপরে ই এপিক ডাউনলোড, এই ই এপিক ডাউনলোড এখানে আপনি ক্লিক করবেন। আপনার এখানে এপিক কার্ডের নম্বর বসাবেন এবং নিচে স্টেট স্টেটটি চুজ করার পর সাইটে দেখতে পাচ্ছেন সার্চ অপশানে, এই সার্চ অপশানে আপনি ক্লিক করে দেবেন। সার্চ অপশানে ক্লিক করে দিলেই আপনি নিচে আপনার ডকুমেন্টসের সব তথ্যগুলো এখানে শো হবে। একদম নিচে এসে আপনার যেহেতু মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে, তো এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে ওটিপিটি চলে আসবে, সেটি এখানে বসিয়ে দিতে হবে। খেয়াল রাখবেন আপনি যখন কারেকশানটি করাবেন তো মোবাইল নম্বরটি অবশ্যই অ্যাড করাবেন, তাহলে এখান থেকে ডাউনলোড করে নিতে আপনার সুবিধা হবে। তো এরকম একটু ওটিপি চলে আসবে, ওটিপি এখানে বসিয়ে দেবেন। তারপর ভেরিফাই অপশানে ক্লিক করলেই আপনার ভোটার কার্ডটি এখানে ডাউনলোড হয়ে যাবে। তো এটি আপনি যে কোনো অনলাইন দোকানে গিয়ে আপনি পিভিসি কার্ডের জন্য পঞ্চাশ টাকা খরচ করলেই পিভিসি কার্ডটি পেয়ে যাবেন। আজকের ভিডিওটি ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন।